চেষ্টা করবেন না মা। এইবার বিশ্ব নবীজি ফাতেমার ঘরের দরজার কাছে গিয়া এইবার যখন দরজার মধ্যে লক করলেন দাদা, লক করার লগে লগে রে দাদা ফাতেমা বললেন, আব্বা জান, বিশ্ব নবী আব্বা জান, আপনি এই মুহূর্তের ভিতরে আব্বা জান আপনি ঘরের ভিতরে প্রবেশ করতে পারবেন না গো আব্বা। বিশ্বনবী বললেন, কেন কেন ফাতেমা, কেন ঘরের ভিতরে প্রবেশ করতে পারবো না রে মা? ফাতেমা বললেন, আব্বা, এই মুহূর্তের ভিতরে যদি আপনি ঘরের ভিতরে প্রবেশ করেন গো আব্বা, আমি ফাতেমা মাথার কাপড় নাই, শরীরে পাতলা কাপড়। ও আব্বা জান, আপনাকে যদি এই মুহূর্তের সময় এই অবস্থার মধ্যে যদি আপনার সঙ্গে আমি এই মুহূর্তের মধ্যে সাক্ষাৎ করি আব্বা, আবার তো পর্দার খেলা বয়ে যেতে পারে। ও আব্বা, আমি যদি বেপর্দা ভাবে আপনার সম্মুখে যদি বেপর্দা ভাবে উপস্থিত হয়ে যাই আব্বা গো, কালকে আমাদের কঠিন ময়দানে ও আব্বা জান আমার স্বামী আল্লাহ যদি আমি ফাতেমাকে জিজ্ঞাসা করে, ও ফাতেমা রে, বেপর্দা ভাবে তুমি তোমার আব্বার সঙ্গে কথা বলেছো, এ ফাতেমা তুমি বেপর্দা করে জমিনের যুদ্ধে এই জমিনের মধ্যে ঘোরাঘুরি করেছো, আজকে তোমার বেপর্দার কারণে রে ফাতেমা তুমিও জাহান্নামে, তোমার স্বামীও জাহান্নামে। ধরে কন্যা নাউজুবিল্লাহ। এই যে ফাতেমার জীবনে একটা পর্দার আমল, এই আমলটা মা বোনদের দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মা বোনেরা গো, মা ফাতেমার এই যে একটা পর্দার আমল না, এই আমলটা যদি তোমাদের জিন্দেগির ভিতরে ফিটিং করে নিতে পারো, তাহলে তোমরা যদি একটা আমলের দ্বারাই যদি কবরে চলে যাবে রে, কবরে যাওয়ার লগে লগে শুধু পর্দার কারণে, কোরআনের কারণে, আল্লাহর মহাব্বত ভালোবাসার কারণে, নবীর মহাব্বতের কারণে আমার আল্লাহ কবরের আযাব মাফ করে দেবে। পর্দা করণের দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, পর্দা আলের মা বোনেরা দিলটা প্রান্ত মন্দ ভালো করে বোঝার চেষ্টা করবেন না মা। শুধু তাই নয়, হঠাৎ করে বন্ধু বাজান, আমি গল্প বলছি না, ও বাজান রে দাদা না, আমার হাদিস বলছি, হাদিস। এ মুসলমান দাদা, বেশি সময় আমি আপনাদের সম্মুখে নেব না, আপনাদেরকে কষ্ট দিব না, ও বাজারে কষ্ট দিব না রে দাদা, কষ্ট দিব না। এইবার দেখেন মা ফাতেমা হযরত আলীকে হাত কানা দাদা এরকম করে ধরলেন, হাতটা ধরার লগে লগে মা ফাতেমা বললেন, স্বামী গো, একটা ওয়াদা আপনার মানতে হবে, আমি ফাতেমার তরফ থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। এ পর্দার মা, মা ফাতেমা হযরত আলীকে ডেকে ডেকে বলতেন, স্বামী গো, আমি ফাতেমার তরফ থেকে একটা ওয়াদা আপনার মানতে হবে। হযরত আলী বললেন, ফাতেমা কি ওয়াদাটা মানবো একটু বলো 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 বলো। এবার ফাতেমা বললেন, স্বামী গো, আমি ফাতেমা যেদিন দুনিয়া থেকে ইন্তেকাল করব, বিদায় হয়ে যাব, ও স্বামী গো, আমি ফাতেমাকে দিনের বেলায় দাফন আপনি করবেন না, আমাকে দিনের বেলায় দাফন না করে রাত্রি বেলায় দাফন করবেন। কে হযরত আলী বললেন, ফাতেমা কেন তোমাকে দিনের বেলায় দাফন করলেই তো হবে, দিনের বেলায় লোকজন বেশি হবে, তোমাকে দিনের বেলায় দাফন করব। মা ফাতেমা বললেন, স্বামী গো, স্বামী, ও স্বামী রে, আমাকে যদি দিনের বেলায় আপনি দাফন করেন স্বামী গো, তাহলে বিশ্ব নবী আমার আব্বা জানের সাহাবারা দেখতে যাবে আর বলবে, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বেটি ফাতেমা কত সুন্দর ছিল, কত লম্বা ছিল, কত শুকনা ছিল নাকি মোটা ছিল, চেহারা কেমন ছিল, মুখের ফেস কাটিং কেমন ছিল, এইগুলি দেখতে আসবে স্বামী। সেই জন্য আমি ফাতেমা, আমাকে দিনের বেলায় দাফন করবেন না, রাত্রি বেলায় দাফন করবেন। স্বামী গো, এই ওয়াদাটা আপনি মানবেন কিনা বলেন। এবার হযরত আলী বললেন, ফাতেমা তুমি যদি আমার আগে ইন্তেকাল করো তাহলে আমি আলী কথা দিলাম, কথা দিলাম, ফাতেমা আমি কথা দিলাম, তুমি যদি দিনের বেলায় দাফন ইন্তেকাল করো রে, আমি আলী দিনের বেলায় দাফন করব না, রাত্রি বেলায় তোমাকে দাফন করব, কবরস্থ করব। কিন্তু ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ও ফাতেমা কেন আমাকে তুমি এই প্রশ্নটা করলা, কেন ওয়াদার মধ্যে ফেলাইলা একটু বলো। সারা জীবন তো শুনলাম না, প্যান্ডেলের ভিতরে বসে আছেন না, এই ওয়াজটা পারলে রেকর্ড করে নিয়ে বাড়িতে গিয়া বালিশে মাথা লাগাইয়া আবারও শুনবেন। হ্যাঁ পর্দালের মা গো, এইবার মা ফাতেমার ওয়াদা করাইলেন স্বামীর কাছে। হযরত আলীকে বলতেছেন, আলী আলী বললেন, ফাতেমা কেন এই কথাটা তুমি বললা? মা ফাতেমা ডাকটা বললেন, স্বামী গো, এই জন্য আমি কথাটা বলেছি, আমার যদি পর্দার পর্দার খেলাফ হয়ে যায় দুনিয়ার জমিনে, আমি ফাতেমার কোন দিক দিয়ে যদি সামান্য পরিমাণ পর্দার খেলাফ হয়ে যায়, ওয়াদা ভঙ্গ হয়ে যায়, ওর স্বামী গো, জাহান্নাম কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ প্রশ্ন করবে, আমি বিশ্ব নবীজির বেটি হওয়ার পরেও যদি পর্দা না করি তাহলে আমি কাঠ গড়ায় আসামির কাঠ গড়ায় দাঁড়ানো লাগবে। ও স্বামী বলেন বলেন স্বামী আপনি বলেন, আমি ফাতেমার ওয়াদা আপনি মানবেন কিনা বলেন। হযরত আলী বললেন, ফাতেমা রে, তোমার ওয়াদা আমি আলী বেঁচে থাকতে জানে প্রাণে মেনে নিলাম।
তোর বাড়িতে যায় বাড়িতে যায় কইন সুবহানাল্লাহ, একটু জোরে কইন সুবহানাল্লাহ। তাহলে এই পর্দার আমলটা মা বোনদের করার দরকার আছে না নাই? এই পর্দার মা, এই যে ফাতেমার জিন্দেগির ভিতরে একটা পর্দার আমল, এই আমলটা এই নগরবাদ এলাকাবাসী মা বোনদেরকে বলে, এই ফাতেমার জিন্দেগির ভিতরে যদি আমলটা থাকে গো, এই ভালো আমল থাকলে জান্নাতি হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আর নয় মিনিট আছে, নয় মিনিট চলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা কত সুন্দর করে বিশ্বনবী বললেন, আল্লাহ বললেন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার।